রাসূল বলেন, উকিদা আলান নার, যে জাহান্নামকে জ্বালানো হয়েছে আলফা সানাতিন, 1000 বছর। কত হাজার বছর? 1000 বছরের মধ্যে এক মুহূর্তের জন্য জাহান্নামের আগুন নিভে নাই, লাগাতার জ্বলতেছে জাহান্নামের আগুন 1000 বছর। জ্বলতে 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 জাহান্নামের আগুনটা হাত্তা ইহমাররাত, একেবারে লাল টকটক হয়ে গেছে। সুম্মা উকিদা আলাইহা আলফা সানা, তারপরে আরো 1000 বছর জ্বালানো হয়েছে জাহান্নামের আগুন। প্রথম 1000 গেল, এক মুহূর্তের জন্য জাহান্নামের আগুন নিভে নাই, আবার 1000 বছর জাহান্নামের আগুনকে জ্বালানো হয়েছে। হাত্তা ইবিয়াদ্দাত, জাহান্নামের আগুনটা একেবারে সাদা হয়ে গেছে। তারপরে সুম্মা উকিদা আলাইহা আলফা সানা, তারপরে আরো 1000 বছর জ্বালানো হয়েছে। তাইলে এখন কত হাজার বছর হলো? 3000 বছর। এই 3000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনটা কেমন? হাত্তা ইসওয়াদ্দাত, একেবারে কালো, কয়লার মতো কালো হয়ে আছে, যেটাকে ফাহিয়া সাউদা ও মুজলিমা, একেবারে অমাবস্যার রাত্রি যেমন অন্ধকার কালো, ঠিক ওই কালো হয়ে আছে জাহান্নামের আগুনটা। জোরে বলেন নাউজুবিল্লাহ।